আল্লাহর নামে দিলাম ফাল যা করে হরি।
হ্যাঁ বলো হরি বল।
আল্লাহ ধরে না, হরিও ধরে না। কথা কয় না কে?
আরে
দুই নৌকায় পাড়া দিলে কি হইব? হয় পাশা পারবো আর না নাইতে পড়ে যাবো। ওই আল্লাহর নামে দিলাম ফাল যা করে হরি। আল্লাহর নাম নিলে আল্লাহর নামই নিবি, হরির নাম নিলে হরির নামই।
দেবী
দরবেজি লালন শাহ ফকির বলছে, এক নাম যার সার সে যায় ভব পার, তার তরি আর টার খাবে না, পাঁচ পীরের চালন চালিয়ে লালন চুরাশিতে করছে আনাগোনা, কোন পথে যাবি মোনা টের পাবি না।
আনা ঘনা। হ্যাঁ ঠিক হলো।
আমার কথাবার্তা শেষ, ব্রেক তো দর নাই। লাস্টের কথা জিজ্ঞেস করি, এই যে জাতা দিয়ে ডাইল ভেঙে খাইছেন এমন মানুষ আছেন নাকি মুরব্বীরে? হ্যাঁ, এখনকার পোলা মানে চিনবো না, জাতা কারে কয় চিনবো না। জাতার পাট কয়টা? দুইটা, একটা উপরে একটা নিচে।
নিচে
যেটা নিচে আছে বুঝছো, তুমি দেখছাও? আস্তে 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 ওই নিচের যে পাট, ওইটার মাঝখানটা খুঁটে গাড়া আছে, খুঁটে আছে না? ওই খুঁটের ভিতর দিয়ে আর এক পাট
ঢুকায়
ঢুকে, আর উপরের যে পাট আছে ওর মধ্যে আবার একটা এরকম একটা বেঁকা কাটা আছে, মানে ওই জায়গার মধ্যে কলই দিত, মটর কলই হোক ছোলাও দিয়ে ছোট্ট একটু টেরা আবার আছে, ওই নাহর টাহর কিংবা একটা নড়ি টড়ি বাজাইয়ে।
ঘুরেই তো, ঘুরেই তো।
দেখছেন এই জাতার মধ্যে যেটি ডাইল হয় না?
অবশ্যই হয়।
আচ্ছা ডাইল হয়, দুই সাইডে কিন্তু খুঁটের মধ্যে যায় উপরে।